1, 2, 3। আমার হাতে আছে বাজারের নামি দামি তিনটি ব্র্যান্ডের পিউরিফাইড ওয়াটার। সো আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই পানিগুলো আমাদের শরীরের জন্য কতটা নিরাপদ। সো আমার হাতে থাকা টিডিএস মিটার দিয়ে প্রথমে দেখতে চাই অ্যাকোয়াফিনায় কত পিপিএম আছে। এখানে পাচ্ছি 26 পিপিএম। এরপরে আমি দেখব কিনলেতে কত পিপিএম পাওয়া যায়। এখানে আছে 23 পিপিএম। এবং সর্বশেষ দেখতে চাই ফ্রেশে কত পিপিএম আছে। এখানে আছে 30 পিপিএম। হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গবেষণায় দেখা যায়, পানিতে যদি টিডিএস এর মাত্রা 300 পিপিএম এর মধ্যে থাকে তাহলে সেটি বেশি উপকারী এবং 300 থেকে 600 কিংবা তারও বেশি পিপিএম থাকলে সেটি পান করা নিরাপদ নয়, যেটি সেবন করলে পরবর্তীতে পানিবাহিত কোনো রোগ হতে পারে। তাছাড়া অন্য এক সমীক্ষায় দেখা যায়, পানিতে যদি টিডিএস এর পরিমাণ 50 পিপিএম এর নিচে থাকে তাহলে সেটি শুধুমাত্র তৃষ্ণাই মেটায়, বাট এখান থেকে যতটা এনার্জি আমাদের প্রয়োজন ততটা এনার্জি আমরা পাই না। তবে বাসায় ফুটানো এবং ফিল্টার থেকে নিয়ে তার টিডিএস মেপে দেখেছি, যার মধ্যে ফুটানো পানি পাচ্ছি 122 পিপিএম এবং ফিল্টারে পানি থেকে পাচ্ছি 114 পিপিএম। এই পানি দুটি আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। আর হ্যাঁ, আপনিও চাইলে এমন একটি টিডিএস মিটার আপনার সংগ্রহে রাখতে পারেন যেটি জরুরি মুহূর্তে আপনি এবং আপনার পরিবারকে পানিবাহিত রোগ থেকে সুরক্ষা দিবে। এটি ব্যবহার করা খুবই সহজ। ক্যাপটি খুলে পানির মধ্যে শুধু 1 ইঞ্চি পরিমাণ চুবিয়ে রাখলে পানির সঠিক টিডিএস নির্ণয় করা যায়। উপরের এই জায়গাটা খুলে 1.5 ভোল্টের দুইটা ব্যাটারি ইনস্টল করতে হয়। তাছাড়াও এটির আপডেট প্রায় জানতে পারবেন ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে থাকা লিঙ্কের মাধ্যমে।